তপনদা, দুর্গাপুর নিয়ে আজকে কলকাতা হাইকোর্টে একটি মামলা হয়েছে এবং এই 4টের সময় শুনানি হবার কথা আছে। দুর্গাপুর নিয়ে, মানে দুর্গাপুরে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনার কি অভিমত? মানে আপনি গত আগের যে ইন্টারভিউ তাতে আপনি বলেছিলেন যে মহিলাদের পোশাক নিয়ে বিতর্ক তৈরি করেছিলেন এবং সেই বিতর্কে বহু লোকের ইন্টারভিউ আমরা নিয়েছি, তাতে অনেকে বলছেন যে পোশাকটা বড় কথা নয়। এখনো কি আপনি সেই একই মতে আছেন?
দেখুন, আমার জায়গার থেকে আমি একদম স্ট্রিক্ট থাকবো, সেটা হচ্ছে আমি বাস্তব কথা বলেছি। আমার বাবা বা আপনার বাবা, আপনার মা বা যারা আগের দিনের লোক ছিলেন তাদের পোশাক আশাক এরকম ছিলেন না। তখন কিন্তু এত রেপ, এত মার্ডার, এত খুনাখুনি এই সমস্ত ছিলেন না। এখানে দৃষ্টি আকর্ষণ করতে চাইছি এই কারণেই, সাধারণ মানুষকে না, সারা ভারতবর্ষের মানুষকে। আমি শুধু ভারতবর্ষ নিয়েই বলবো, সারা পৃথিবী নিয়ে আমি বলবো না। আমি বলবো ভারতবর্ষ হচ্ছে এটা ভারতবর্ষ সভ্য দেশ। এই ভারতবর্ষের নাগরিকদেরকে আমি কি বলবো, মহিলাদেরকে এমন স্বাধীনতা দেওয়া হয়েছে, যে সমস্ত ডিজাইনাররা যে সমস্ত পোশাকগুলি বানাচ্ছে, আমি মনে করি গভর্নমেন্টকে ইমিডিয়েট সেই কোম্পানিদের উপর মানে কেস করা উচিত। এমন ড্রেস কেন বানাবেন? একটা নায়িকা, একটা হয়তো নায়িকার সে অভিনয় করলো ওই জায়গাটা বলুন তো, ওটাও করা বন্ধ করতে হবে, ওটাও বন্ধ করতে হবে। ওটাকে দেখিয়ে একটা কোম্পানি মানে তার সেইভাবে সেই ব্র্যান্ড তৈরি করছেন, সেই পোশাক তৈরি করছেন, মেয়েরা ইন্টারেস্ট হচ্ছে, দেখতে ভালো লাগছে। একটা মেয়ে একটা টেপ পরে, একটা হাফ প্যান্ট পরে এই ভারতবর্ষের মধ্যে এইভাবে চলাফেরা করে প্রকাশ্য রাস্তায়, রাত্রি একটা নেই দেড়টা নেই, মেয়েরা মানে ছেলেদের সঙ্গে সিগারেট গাঁজা পর্যন্ত খাচ্ছে। এগুলি কি ঠিক? আমার জায়গা থেকে আমি স্ট্রিক্ট থাকবো। আজকে হাইকোর্ট যেখানে করছে, মহামান্য আদালত সত্যকে উদ্ঘাটন নিশ্চয়ই করবে। এখনো এটাকে দেখুন, আজকে রাজ্য সরকারের কিছু গাফিলতি আছেন। আজকে মমতা ব্যানার্জিকে অনেকে দোষ দিচ্ছেন, আমি সেই অর্থে বলবো ওনার দোষটা উনি নিজে মেনে নিয়েছেন। রিকনস্ট্রাকশন আজকে আবার ইনভেস্টিগেশন কেন? তার মানে নিশ্চয়ই ধরে নিতে হবে সেখানে নিশ্চয়ই পুলিশের ভুল ছিল, সেই ভুলকে সংশোধন করার জন্য রিকনস্ট্রাকশন করেছেন, আবার ইনভেস্টিগেশন শুরু করেছেন। তবে প্রশ্ন হচ্ছে যে একটি মেয়ে উড়িষ্যার জলেশ্বর থাকেন, তার বাবা মা অনেক কষ্ট করে একজন মহিলাকে, একটি মেয়েকে, সন্তানকে লালন পালন করে, পড়াশোনা করে, পয়সা খরচ করে ডক্টরি পাশ করিয়েছে। এখন সে একজন ট্রেনিং এ আছে, সে ডাক্তার হতে ওখানে গেছেন। তাহলে সেখানে মমরান থাকতে পারেন, হিন্দু থাকতে পারবেন, জৈন থাকতে পারবেন, পাঞ্জাবি থাকতে পারবেন, আদিবাসী ও ছেলেও থাকতে পারেন। তাহলে আমরা সবাই বন্ধু বলে সেখানে মেনে নিলাম, আমি ওই অর্থে মেনে নিলাম। আজকের ফুটেজে আমি নতুন করে বলতে চাই, আজকে ফুটেজে সারা ভারতবর্ষের মানুষকে আপনাদের এই চ্যানেলের মারফতে বলতে চাই, আজকের ফুটেজে দেখা গেছেন ওই ছেলেটি যতদূর পর্যন্ত সিসি ক্যামেরার আওতা আছেন ততটুকু পর্যন্ত দেখা যাচ্ছেন, বাকিটি মানে তার সামনে ডানে এবং বায়ে কোনো বাড়িঘর নেই, শুধু জঙ্গল। তাহলে আমি ধরে নিলাম ওই জঙ্গলে যখন রেপটা হয়েছে, আপনারা বলছেন রেপ হয়েছে, মেয়েটির সাথে কোনো ছেলের সঙ্গে কোনো এফআইআর ছিল বা কোনো ভালোবাসা জন্মিত হতেই পারে, এটা ভারতবর্ষ স্বাধীনতা দেশ, প্রেম ভালোবাসা এটা হতেই পারে, খারাপ জিনিস নয়, ভালোবাসা প্রেম খারাপ জিনিস নয়। কিন্তু যেই ছেলেটির সঙ্গে তার রেপ হয়েছে এখনো পর্যন্ত তদন্ত চলছেন, আইডেন্টিফাই করা যায়নি যে সেই রেপ করেছেন, সেখানে পাঁচজন মিলে করেছেন। তো প্রথম গেলেন ওই মেয়েটি আর ছেলেটি, আবার ফিরে আসলেন দুজন, দেখা গেল, আবার গেলেন, আবার ফিরে আসলো। যখন আবার গেলেন মেয়েটি ফিরে আসলেন না, ওই ছেলেটি একা ফিরে আসলেন। তারপরে দেখা গেল আরো ছেলেরা যাচ্ছেন। তার মানে কি এখানে ব্যাপারটা ওদের এই ঘটনাটা নিশ্চয়ই ওদের গ্রুপের মধ্যে, ওই ছেলেদের গ্রুপের মধ্যে সব জানতে পেরেছেন যে ভাই আমাদেরকে কিন্তু ভাই কিছু শেয়ার করতে হবে, তাই এটা যে রেপের আকারে পরিণত হয়েছে। যখন মানুষের পর্তায় হবে না, মনে মিল হবে না, তাকে ইন্টারক্রস করার জন্য মানে সে অনুমতি একজনকে দিয়েছেন, যখন সেটা তার মনোমতো হলো না তখনই যে থানায় কমপ্লেন করলেন, তবেই সেখানে রেপ হয়ে গেল।
না তপনদা, যেটা প্রশ্ন হচ্ছে যে একজন মহিলা, এটা ভারতবর্ষের গণতন্ত্রের রাষ্ট্রে সংবিধান বলছে যে একজন মহিলা যিনি মনে করবেন তার সাথে সম্পর্ক করতে চাইবেন, কিন্তু তার সাথে করতে পারেন, কিন্তু তার মানে এই নয় যে যার সাথে আমার ভালো লাগছে না সে আমাকে রেপ করবে।
কিন্তু না, ঠিকই কথা বলছেন।
এবং পুলিশ গড়িমসি করেছে, প্রথমে এফআইআর নিতে চায়নি, বলছে এই এলাকা ওই এলাকা বলে, এখানে জিরো টলারেন্সের কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি,
এই না, এই মমতা ব্যানার্জি জিরো টলারেন্সের কথা যে বলছেন না,
কিন্তু সেখানে জিরো এফআইআরও তো বলা আছে যে ভারতবর্ষের যে কোনো প্রান্তে লোক এফআইআর করতে পারে।
যে কোনো প্রান্তে কেন, যে কোনো ভাবেই হোক, যেরকম ভাবেই হোক, যে কোনো মানে ক্লায়েন্ট থানায় কমপ্লেন করবে, সে ভুল বললো বা সত্যি লেখলো বা তার লেখা ভুল আছে, যা রকম আছেন, আইন বলছেন সেই কমপ্লেন নিয়ে তাকে জিডি এন্ট্রি করতে হবে।
হ্যাঁ,
ওটা কিন্তু একটা থানা, ওটা কিন্তু একটা পোস্ট অফিস নয় যে গেলাম একটা থাপা মেরে দিলাম ছেড়ে দিলাম হয়ে গেল। ওটা একটা মানে কিন্তু থানা। পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষে কেন, সারা পৃথিবীতে এই আইনটাকে মানতে হবে। যখন কমপ্লেন নিয়ে যাবে সেখানে জিডি এন্ট্রি করতে হবে, তবে আপনার একজন আইও বা ইও কে মানে এখানে জয়েন করতে হবে, সে ইনভেস্টিগেশন করবে, আদৌ কি ঘটনা হয়েছে তখন জানবে। আমি বলবো যে আজকে যে ঘটনাটা হয়েছে, পুলিশ তাতে কেন নেগলিজিটি করলো?
সে পুলিশকে ইমিডিয়েট আমি বলবো, ইমিডিয়েট ওই থানার মানে যে ওসি যে আছেন, আমি আমার সিএম কে বলবো, আমার লার্নেড ফ্রেন্ডকে বলবো যে ইমিডিয়েট ওকে মানে সাসপেন্ড, শোকজ করে সাসপেন্ড করা উচিত, ওকে চাকরি রাখা উচিত নয়। ও কোনো দলের বা কোনো আমাদের কোনো দলের বা অন্য কোনো কারোর মানে পোষা লোক, তারা এই সরকারের বিরুদ্ধে বলবেন না। সিএম কি বলেছেন ওকে যে তুমি অন্যায় করবে তুমি ছাড়বে না, তুমি ছেড়ে দেবে, তাদেরকে ধরবে না? সিএম কখনো বলেননি এই কথা, আর উনি বলতে পারেন না। সিএম শুনুন, একজন একটা আদর্শ মহিলা, প্রচুর মার খেয়েছেন, প্রচুর আন্দোলন করেছেন, করে আজকে উনি দেশের মানে মুখ্যমন্ত্রী। আজকে ওনার মুখ্যমন্ত্রী হওয়ার অনেক কারণ আছে। উনি বহুত লড়াকু মহিলা, ওনার সম্বন্ধে সারা ভারতবর্ষের মানুষ জানে। আজকে তো কংগ্রেস পরিবারই তো উনি, উনি তো কংগ্রেস থেকে বাইরে আসেনি তো। আমরা কংগ্রেস করতাম, উনি তৃণমূল করতো, তৃণমূল থেকে তো কংগ্রেসটা তৈরি হয়েছে, তৃণমূল থেকে কংগ্রেসটা তৈরি হয়নি, কংগ্রেস থেকে তৃণমূলটা তৈরি হয়েছেন।
কংগ্রেস থেকে তৃণমূল তৈরি হয়,
তাহলে আজকে উনি আমাদের পরিবারের লোক, আজকে আমরা তৃণমূল সবাই, তাহলে কংগ্রেস কিছুটা বিরুদ্ধে করছেন। আজকে দেখুন সেন্ট্রালের অবস্থা কি।
কিন্তু যে তৃণমূল তৈরি হলো কংগ্রেসের থেকে, সেই মমতা ব্যানার্জি কংগ্রেসকে বলছে সাইনবোর্ড বানিয়ে দেবো, সাইনবোর্ড বানিয়ে দিয়েছি।
না, কিছু কিছু কারণবশত এগুলি বলেছেন। দেখুন উনি একটা বলেছেন যেটা, সেই এক করতে আমি বলবো, আজকে কংগ্রেসের অবদান অনেকটা আছেন, আজকে ওনার সিএম হওয়ার কংগ্রেসের অনেক অবদান আছে, আমি এটাকে অস্বীকার করব না। কিন্তু আজ সিএম কেন বলেছেন এটা, এটা ওনাকে প্রশ্ন করা উচিত বা ওনাকে মিডিয়াতে এসে বলা উচিত। ওই স্ট্যাম্প করে দিবেন কংগ্রেসকে, এটা ঠিক করেন, এটা ঠিক বলছেন না। অন্যায়কে অন্যায়ই বলতে হবে। আজকে প্রসঙ্গতে চলে আসি, প্রথম কাপ টু পয়েন্ট, সেটা হচ্ছে যে আজকে যে রেপটা হয়েছেন, প্রথম আপনি বলছেন যে একটি মেয়ের সঙ্গে একটা ছেলে প্রেম করতে পারে, কোনো বাধা নেই, 100-এ 110%, 200% শিওর। কিন্তু একটা মহিলা ওই যে ওর সঙ্গে যে একটা মহমেডান একটা ছেলের সঙ্গে এই ধরনের রেপ, যারা বেশিরভাগই মহমেডান ছিল।
এবং মহামেডান বলে বন্ধু হবে না, বা মহামেডান বলে তার সাথে আমি শারীরিক সম্পর্ক করতে পারবো না, এরকম তো সংবিধানে কোথাও লেখা নেই।
আজকে আপনি এই কথাটা বলছেন, সংখ্যায় যদি বলি, আজকে সারা ভারতবর্ষে এটা ইতিহাসে রেকর্ড, মুসলিমরা হিন্দু মেয়েদের প্রতি আকর্ষণ, মুসলমান মেয়েদের প্রতি হিন্দুদের খুব আকর্ষণ খুব কম। এটা তার আমি স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট আমি আপনাকে দেখিয়ে দেবো সারা ভারতবর্ষের। তাহলে আজকে এগুলি আমাকে মানতে হবে। আজকে যে উত্তরবঙ্গে যে ঘটনা হয়েছে, নিন্দনীয় জিনিস, খুব নোংরা জিনিস, কিন্তু ওই মেয়েটি একটা ছেলের সঙ্গে ওই রাত্রিবেলা ওখানে কেন করলো? ওনার যদি প্রেম করার ইচ্ছা ছিল, কোনো জায়গা ছিল, হোটেল ছিল, সেখানে যাক।
না না, আপনি একেবারে পুরো ডাইরেক্ট ক্লেম করে দিচ্ছেন, ও কি করেছে সেটা তো আপনি কি জানেন?
এটা আশঙ্কা করছি, এটা মানে দেখুন
তা আশঙ্কা করে একজন মেয়ের নামে এভাবে বদনাম করা যায়?
না, বদনাম নয়, একটা ঘটনা শুনে সেটা মিডিয়াতে যতটুকু দেখতে পেয়েছি, আপনিও ছিলেন না, আমিও ছিলাম না, যেটা প্রকাশ্যে সারা ভারতবর্ষের মানুষ, সারা পৃথিবীর মানুষ দেখছে।
হ্যাঁ হ্যাঁ, কি দেখেছে যে ওরা বারবার করে গেছে এসছে।
আসছে। কেন ওই রাত্রিবেলা জঙ্গলে যাবেন একটি মহিলা?
তার মানে কি এই এটা আপনি বলছেন?
না, ওই রাত্রিবেলা গিয়ে ওখানে প্রেম করার জায়গা, প্রেম করতে একটা গার্ডেনে গিয়ে করতে পারে
হ্যাঁ, হতে পারে ঘুম আসছিল না, হতে পারে তার ভালো লাগছিল না।
না, ঘুম না আসতে পারে জঙ্গলে গিয়ে ঘুমাবেন?
না ঘুম, আরে ঘুম আসছে না মানে একটু পাইচারি করবো, একটু এগিয়ে যাবো, একটু হাঁটাচলা করবো।
তাহলে ওই যেখানে মানে মানে বাঘের ভয়, মানে ওখানে সাপের ভয়, সেখানে মানে মানে হায়না ওখানে জঙ্গলে থাকতে পারে, সেই সব খাওয়ার জন্য কি ওখানে গিয়ে মানে দিতে গেছেন?
মানে মানে কলেজ থেকে তো 1 কিলোমিটার দূরে যায়নি, কলেজের কাছেই তো ছিল।
প্রেম ভালোবাসাটা আরে কলেজের পাশে সে জঙ্গল,
হ্যাঁ, তো সেখানে তার ভালো লাগছে না, সে পাইচারি করতে গেছে।
জঙ্গল থেকে ওখানে আমার যতটুকু আমি জানি ওই ওই আপনার স্কুলের সামনে যেই জায়গায় ওনারা ট্রেনিং এ ছিলেন তার আশেপাশে খুব ভালো ভালো জায়গাও রয়েছে। তার মন খারাপ হতে পারে, হতেই পারে। 10টা ছেলের সঙ্গে বসে প্রকাশ্য মানুষের সামনে কথা বলুক না, বা প্রেম করার ইচ্ছা হয়েছে একটা বাগানে গিয়ে কথা বলুক না, কেউ বাধা করেনি তো। তার দেহকে মানে দেওয়ার জন্য তো মানে তার বাপ মা বলেনি, এটা তো প্রেম নয়। তার যতক্ষণ পর্যন্ত বিয়ে না হবে ততক্ষণ পর্যন্ত তার গোপনত্ব জায়গা, সতীত্ব জায়গাকে সেখানে ধ্বংস করতে পারে না।
না, এটা আপনি একেবারে স্পষ্ট করে বলছেন কি করে যে সেইটার জন্যই গেছিল? সে তো এরকম হতে পারে তার ভালো লাগছে না, সে এমনি।
তাতেই এটা বলছি কেন, দেখুন দুবার না একবার নয়, তিনবার গেছেন, তিনবার গিয়ে ওখানে স্টপ হয়েছে, তখন ছেলেটি ফিরে আসছে, মেয়েটি আসেন। তারপরে দেখা যাচ্ছে যে আরো কজন গেছেন।
আমি আমি
তাহলে আমি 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 জাস্ট আপনাকে একটু বলিনি এটা, তারপর আপনি উত্তর দিবেন। তো সেই অর্থ ধরে আমি বলছি, তার ইচ্ছা ছিল তার সঙ্গে ইন্টারকোর্স করার বা তার দেহ দেওয়ার জন্য, এটা ছিল তার। কিন্তু সেটা
মানে এইটা আপনি কি করে বলছেন? এখানেই তো আমার মানে ইয়ে।
আজকে দেখুন অনেক এই মহামান্য আদালতে এবং লোয়ার কোর্টে অনেক এরকম তার বুড়ি বুড়ি মামলা হয়েছেন, তাতে সত্যকে সামনে যখন এসে দেখা গেছেন সেই ছেলেটির সঙ্গে মেয়েটির মানে ইসি ছিল, প্রেম ছিল, তার সঙ্গে মানে অনেক মেলামেশা করেছেন, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে, কিন্তু অথচ বিয়ে করেনি।
হ্যাঁ, করতেই পারে। হ্যাঁ, সেটা তো
তারপরে যখন মানে করতে গেছে তখন বলছে আমাকে রেপ করেছে, এরকম হয়েছেন। আমি দৃষ্টান্তমূলক ভাবে এটা বলছি, অ্যাজ পার রুলস, আইনে তার অসংখ্যতা বলছেন, তার কিছু ভাবমূর্তিতে বলছেন যে এই মেয়েটি কেন ওই রাত্রিবেলা ওই জঙ্গলে ওই ছেলেটির সঙ্গে প্রেম করতে গেছেন, ভালো কথা, তাহলে মানে ওই ছেলেগুলি বাকি ছেলেগুলি কি করে গেলেন? তার মানে ওই ছেলেটির সঙ্গে যে এরকম একটা নোংরামি হবে বা নোংরামি করবেন, এটা ওই ছেলেগুলিও জানতেন, এটা আশঙ্কা করছি, এটা অ্যাডমিটেড ব্যাপার আমার মনে হচ্ছে। কারণ কি, না হলে ওই ছেলেগুলি কেন গেলেন? আজকে একজনের সঙ্গে প্রেম করছে, আপনার সঙ্গে আমার প্রেম হতেই পারে, প্রেম মধুর জিনিস। শ্রীকৃষ্ণ ভগবান অনেক প্রেম করেছেন, লীলা করেছেন, আমরা করলে অনেক বলছি বিলা হয়ে যায়, এখানে কিন্তু প্রেম সেরকম প্রেম নয়। এই শ্রীকৃষ্ণ ভগবানের মতো ওরকম প্রেম হয়নি, এইসব প্রেম হচ্ছে দেহ প্রেমে হচ্ছে। মেয়েদের এই যে পোশাক নিয়ে আপনি যে কথাগুলি বলছেন, আজকে এই পোশাকের জন্য মেয়েদের, এই পোশাকের জন্য ছেলেরা দায়ী না, মেয়েরা দায়ী এবং তার গার্জিয়ানরা দায়ী। তারা দেখতে পাচ্ছেন না যে একটি মেয়ে কিভাবে তার পোশাক পরে বেরোচ্ছেন।
নারীরা মানে তাদের পোশাকই মানে তাদের আভিজাত্য। মাটি মা, মা যে মা, আমি যে মাঠ পেট থেকে আমরা বেরিয়েছি সে মা জননী, মেয়েদের সেই রূপটা হওয়া উচিত। মা দুর্গাকে হাফ প্যান্ট পরে আপনার প্যান্ডেলে দেখেছেন? মানে হাফ প্যান্ট পরে মা দুর্গাকে সাজিয়েছেন? মা দুর্গাকে কখন দেখেছেন মানে একটা টেপ পরে দাঁড়িয়ে আছেন? তাহলে মেয়েরা যদি মায়ের জাত হয়ে থাকে তাহলে সে মায়ের যাত্রা এইভাবে চলবে কেন? আমার কথা হচ্ছে এটাই, মেয়েরা সভ্য হোক। আমি মনে করি পার্লামেন্টে
আমি সব মানছি, কিন্তু তার মানে কি এই একটা রেপ হয়ে যাবে আর পুলিশ কমপ্লেন নেবে না?
না, এটা খুব অন্যায় কাজ করেছেন পুলিশ। তার জন্য পুলিশকে কিন্তু মানে মমতা ব্যানার্জি ছেড়ে কথা বলবেন না। আপনার আজকে এই মিডিয়ার মারফতে বলছি, আপনারা জেনে নেবেন, আগামী দিনে আপনারা দেখতে পারবেন। আগাম আমি আপনাদেরকে বার্তা দিয়ে দিচ্ছি, মমতা ব্যানার্জি কিন্তু ছাড়বেন না ওই পুলিশ অফিসারটাকে। কেন সে কোনো মনে এফআইআর করলেন না? আর একটা কথা শুনুন, একটা জায়গায় যখন মার্ডার হয় সেটা কিন্তু মানে কাউকে জেরে বলে মার্ডারটা হয় না। একটা জায়গায় যখন রেপ হয় বলে করে রেপ হয় না। পুলিশের মানে প্রত্যেকটি তাহলে রেপ হলে এরকম যদি বলেন আপনারা, তাহলে পুলিশকে যদি তার জায়গা যদি পালন করতে হয় তা প্রত্যেকটি বাড়ি বাড়িতে পরে পুলিশকে পোস্টিং করতে হবে। সে মায়না কে দেবে?
না, সেটা বলা হচ্ছে না।
না, সেটাই তো বলছে, পুলিশ কি করছে, পুলিশ কি করছে,
যখন কেউ এফআইআর করতে যাচ্ছে সেটা তো তার গ্রহণ করবে, এবং সেখানে সে বলছে যে এটা আমার ডিমার্কেশনের মধ্যে পড়ছে না, অন্য জায়গা অন্য এর মধ্যে পড়ছে।
অন্যায় করেছে। না, এটা ভুল কথা বলেছেন, ভুল কথা বলেছেন। আজকে তাহলে কি করে রিকনস্ট্রাকশন করলেন, আবার সেটা নতুন করে এফআইআর কি করে করছেন? ওখানে একটা সিআরপি একটা ক্যাম্প 1.5 কিলোমিটারের মধ্যে রয়েছে, তো সিআরপিএফ এর দায়িত্ব নেই
আর আমাকে আরেকটা জিনিস বলুন, যে যে কোনো বিরোধী দলেরই প্রতিবাদ করার ক্ষমতা থাকা উচিত, বিরোধীরা প্রতিবাদ করবে এটাই স্বাভাবিক।
না। দেখুন, আমরা একজন লয়ার, আমরা প্রতিবাদ করবো মানে সত্যকে উদ্ঘাটন করার জন্য আমরা আইনজীবী,
তো সেখানে বিরোধীরা, হ্যাঁ সেটা ঠিক আছে, আপনি আইনজীবী, কিন্তু বিরোধীরা তো প্রতিবাদ করবে রাস্তায় নেমে, তাদেরকে প্রতিবাদ
অবশ্যই প্রতিবাদ করা তার ফান্ডামেন্টাল রাইট আছেন।
করতে দেওয়া যাবে না।
না, এটা অন্যায়, না এটা অন্যায়।
পুলিশ বলছে প্রতিবাদ করতে দেবো না,
প্রতিবাদ যখন এরকম ঘটনা হয়েছে, যেমন অভয়াকে নিয়ে এরকম হয়েছেন, আমি এই চ্যানেলের মারফত থেকে আমি বলতে চাই, আজকে 14-15 মাসের ঘটনা পূর্বেতে, অতি পূর্বেতে আবার এরকম ঘটনা হয়েছে, অনেক জায়গায় হয়েছে। আমি এটা মমতা ব্যানার্জিকে একা দোষ দিয়ে লাভ হবে না। মমতা ব্যানার্জি বলেনি যে তোমরা গিয়ে এরকম করো। আর পুলিশ
না সেটা কেউ বলছে না তো, কিন্তু পুলিশকে তো মমতা ব্যানার্জির একটা ইনস্ট্রাকশন থাকতে হবে, যেহেতু পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি।
না বলছেন, বলছেন না, মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হতে পারেন, পুলিশকে মানে তার পিছিয়ে পিছিয়ে লাগিয়ে দিবেন।
না
তবে একটা কথা যেটা মমতা ব্যানার্জি বলেছেন,
তিনি যদি নিজে দায়িত্ব না নিতে পারে, অন্য নেতা তো অনেক আছে, আর কাউকে পুলিশ মন্ত্রী করে দিক।
না সেটা না, পুলিশ মন্ত্রীর জন্য না, উনি মন্ত্রিত্ব জায়গা যে জায়গায় আছেন উনি ঠিক আছেন, ওনার জায়গার থেকে ভুল কিছু নেই। উনি সেটা বিচক্ষণ মহিলা, উনি বিচক্ষণ ভাবে এরা করবেন
না বারবার করে পুলিশ ফেলিওর হচ্ছে বলেই এই প্রশ্নটা উঠছে।
না। আজকে পুলিশ ফেলুয়ার হচ্ছেন কিছু কিছু মানে নেতা ওখানকার পোষা কুকুর পুলিশ। পুলিশ আজকে মারের ঠেলায় চেয়ারে তুলে ঢুকে কেন বলুন তো? পুলিশের কি তাই কাজ? পুলিশের কাজ হচ্ছে যা কমপ্লেন পাবে তার উপরে এফআইআর স্টার্ট করবে, নাহলে জিডি মানে মানে স্টার্ট করবে। সে একটা রিসিভ করে লেখাবে, not in the identify, ও জানে না কিছু না, ও রিসিভ করে নিল কেন? সেটা কি মানে পুলিশ মন্ত্রী বলেছেন রিসিভ করে রাখতে বলবেন? কখনো এটা বলেনি। তবে একটা ঘটনা হচ্ছে যে এটা নিন্দনীয় জিনিস, রিকনস্ট্রাকশন হয়েছে, আবার নতুন করে ইনভেস্টিগেশনের মধ্যে অনেক কিছু নতুন নতুন জিনিস এসছেন। আমি বলবো প্রত্যেকটি মানুষ আন্দোলন করা তার রাইট, প্রত্যেকটি বিরোধী দলই করতে পারেন, কিন্তু তার বিরোধী দল মানে আন্দোলন করতে গেলে সেখানে যে বাধা সৃষ্টি করবেন, এগুলি করা, এইগুলি অশান্তি তৈরি করা। আমি আমার সিএম কে আমি বলবো, আমাদের সিএম কে বলবো, সবার প্রথম আমি আমার লার্নেড ফ্রেন্ডকে বলবো, সে যেন সে একজন লয়ার, সে আইন সম্বন্ধে উনি জানেন, সংবিধান সম্বন্ধে জানেন। তো সংবিধানে এইসব কথা বলা নেই। উনি কিন্তু আগে আইনজীবী ছিলেন, তারপরে মুখ্যমন্ত্রী হয়েছে, রেলমন্ত্রী হয়েছেন, পরে অনেক কিছু হয়েছে। তাহলে ওনার সেই জায়গার থেকে দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, আইন আইনের পথে চলবেন, আইন আইনকে ঠিক জায়গা পৌঁছাতে হবে, পুলিশ পুলিশের কাজ করতে দিতে হবে। পুলিশকে কোনো নেতা মন্ত্রী যদি এরকম করে, ওর পাচা ফাটিয়ে লাল করে দেওয়া উচিত। আমি মনে করি মমতা ব্যানার্জি মানে তাদেরকে রেহাত না করে তাদেরকে ইমিডিয়েট শোকজ করে সাসপেন্ড করতে, ইমিডিয়েট।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।